আমরা এসছি একটা নতুন জায়গায় এসছি। ভাই একটু ওটা বন্ধ করে দে না ভাই একটু প্লিজ। মানে বলছি একটু বন্ধ করে দে প্লিজ। আমরা একটু ঠিক টাইমে এসছি তো লাইভে। যারা যারা আসো প্লিজ একটু লাইভে জয়েন করো প্লিজ। তো আমরা এসছি একটা জায়গায়, আমাদের একটা দিদি বাড়িতে, দিদি অ্যান্ড দাদা। এই দাদাদের বাড়িতে এসছি আমরা। এই দাদাদের বাড়িতে এসছি আমরা একটু হ্যালো করে দাও। যাই হোক, একটা প্রোগ্রামে এসছি আমরা। তো সবাই তাড়াতাড়ি জলদি জলদি জয়েন করো প্লিজ লাইভে, লাইভ স্ট্রিমিংয়ে। এটা আমাদের একটা দিদি ভাই,
হ্যালো।
আর এটা তোমাদের দিদি ভাই এই যে বসে আছে, আপেল খাচ্ছে না কি খাচ্ছে।
দুটো একটুখানি করে ভাত তো দেরি হচ্ছে প্রচুর।
এই হচ্ছে, আসো দিদি ভাই, এটা দিদি ভাই একটু এদিকে আসো প্লিজ।
এটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবী।
এই দাদার ওয়াইফ।
হাই,
যাই হোক, আমরা একটা ফ্যামিলি প্রোগ্রামে একটা এসছি এক জায়গায় আমরা।
মানে এমনি লাইভ হচ্ছে তো?
লাইভ চলছে তো। যাই হোক, নুর আলম গাজী সেড হাই। হাই ভাই, ভালো আছিস? দেখ আমরা সবাই এসছি একটা জায়গায় আনন্দ করতে, সবাই এনজয় করছি, খুবই এনজয় করছি এখানটায়। এই একটা পুচকু সোনা, পুচু করে দাও, হাই করে দাও, হাই করে দিয়েছো।
হাই।
তোমার নাম কি বলো তো সবার সামনে?
হীরক।
কি নাম?
আমার নাম হীরক সর্দার।
হীরক সর্দার, ওকে। যাই হোক, তো ছোটন খান, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, এখানে এসছি আমরা সত্যি কথা বলতে একটা আমার দাদার হ্যান ভাই বাড়িতে আছিস? কালকে তোদের দিকে যাবো আমরা, নুর আলম, তোদের দিকটা কালকে যাবো, দেখা করে আসবো সবার সাথে। Happy journey, thank you, happy journey. আচ্ছা এই দিদিকে বলি, দিদি দিদি দাঁড়াও, এই দিদির একটা চ্যানেল আছে প্লিজ। হ্যাঁ, আর এটা আমার দিদি হয়, দিদির একটা চ্যানেল আছে, তো দিদিকে একটু কাইন্ডলি আমি শেয়ার করে দেবো সবাইকে। এই দিদিকে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও সবাই কম বেশি। তোমার কি চ্যানেল আছে?
আমার আছে কি জানি, ফেসবুকে প্রিয়াঙ্কা সরকার।
আছে না? কেন মিথ্যে কথা বলছো? প্রিয়াঙ্কা সরকার, তো ফেসবুকে পেয়ে যাবে সবাই।
একদম ভিডিও ভালো হয় না, ঠিক আছে,
না ভালো খারাপটা ইম্পর্টেন্স নয়, সবাই যদি সাপোর্ট করো অ্যাটলিস্ট সবাই, অ্যাটলিস্ট দিদি ওই আমাদের মতো বলো বা অ্যাটলিস্ট সবার মতো বলো, গ্রো করতে পারবে।
এমনি জাস্ট টাইম পাস করি।
এটা কোনো টাইম পাস নয়, ওকে? সবাই মিলে একটু দিদিকে সাপোর্ট করে দিও প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে। এই আর খাবি না, খাবো না বলছি তো, তুই খাবি না?
ওকে, যাই হোক, কেমন লাগছে দেখো আমাদের, এটা আমার দিদির বাড়ি, এটা আমার দিদির রুম। আসো, তোমার ফ্রেন্ডস তোমাকে প্রশ্ন করছে কিছু কিছু। ওই দেখো তোমার দিদি ভাই পালাচ্ছে, দেখো তাকাও, অন্তত একটু তাকাও তোমার দিদি ভাই, ওই যে দিদি ভাই। হোয়াটসঅ্যাপ লিঙ্ক দাও। ওকে ভাই, তোকে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। সো দিদি ভালো আছো? এক সেকেন্ড, দিদিকে খুঁজে বার করি। দিদি কোথায় আছে? দিদিকে খুঁজে বার করতে হবে। দিদিকে সবাই প্রশ্ন করছে দিদি কোথায় আছে। দিদি এখন খেতে বসেছে। যাই হোক, এটা কোথায় দেখো, দিদি কোথায় খেতে বসেছে দেখো, এই যে দিদি খেতে বসেছে। যাই হোক, দিদি খেতে বসেছে। এটা কোথায়? এটা অ্যাকচুয়ালি আমার দিদির বাড়ি, দিদি কাম দাদাদের বাড়ি। হ্যাঁ যাই হোক, এটাও আমার
চাই না, আমাকে কিন্তু ভাইরাল করো না।
না না ভাইরাল হওয়ার দরকার নেই এখানটায়।
বড়দি মেয়েদি না।
এটা বোন মানে কোন দিক? কোন
এই যে একজন মুখ লুকিয়ে বসে আছে।
ও, তোমরা দুই বোনে ভগ্নিপত?
এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছে।
ভগ্নিপত আসেনি, ভগ্নিপত বাড়িতে আছে, ও ও এসেছে।
বাড়িতে অনেক লোকজন। অ্যাকচুয়ালি ভাই এটা ক্যানিংয়েই, যেখানে আমরা থাকি ওখানেই আছি আর কি। সো দেখো কিছু ছেলে গেম খেলছে। তোমরা কি গেম খেলছো গো? ফ্রি ফায়ার না পাবজি? এটা কিসের অনুষ্ঠান? এটা একটা বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, পুজো বাড়ির অনুষ্ঠান। তো যাই হোক, এটা আমার একটা ভাই, ছোট ভাই। যাই হোক, এটা আমার একটা ছোট ভাই, তোমার দিদিরও একটা ভাই হয়। সবাই একসাথেই আছি আমরা, টোটাল হোল ফ্যামিলি বললেই চলে। তো আজকে হয়তো তোমাদের সঙ্গে বেশিক্ষণ সময় কাটাতে পারবো না, কারণ যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, তো যতটা পারছি ট্রাই করছি প্রোগ্রামটা সবার সামনে তুলে ধরার।
হ্যাঁ, তোর গিন্নি দিলাম সঙ্গে করে।
তো
কখন যাবো বলো?
আমার 24 ঘন্টা গেট খোলা।
প্রিয়াঙ্কা জিজ্ঞেস করো।
ও কাবে থেকে বলছি আমাদের যাওয়ার জন্য।
যারা যারা আছো প্লিজ লাইভ স্ট্রিমিংয়ে জয়েন করো, যারা নতুন নতুন আছো। এই মুহূর্তে অনেকেই আছো অনলাইন, তো প্লিজ সবাই একটুখানি প্লিজ অন্তত লাইভ স্ট্রিমিংয়ে জয়েন করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অন্তত পক্ষে একটুখানি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। আর সাবস্ক্রাইব যারা নতুন যারা করছো তারা অবশ্যই করো, বেল আইকনটা প্রেস করে দিও, খুব খুশি হবো তাতে। কারণ যেহেতু আমরা প্রথম থেকে বলেছি আমরা নতুন কন্টেন্টার, আমরা জানি না সেরকম কিছুই, যেরকমভাবে লাইভ করতে হয় আমরা লাইভ করছি, জাস্ট নতুন, একদমই নতুন। তো তোমরা একটু পাশে থেকো আমাদের, থাকলে খুব খুশি হবো। এটা আমাদের একটা দাদাদের রুম। যাই হোক আর বেশিক্ষণ লাইভে আমরা থাকতে পারছি না, চেষ্টা করব কালকে লাইভ করার। অ্যান্ড then তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো অ্যান্ড then তোমার দিদিকে সাপোর্ট করছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড কালকে আমরা নতুন একটা জায়গায় লোকেশানে যাচ্ছি, যেখানটায় আমরা নতুন ভিডিও কিছু শ্যুট করব। <laughs> দাদা সেলুন যাওয়ার দরকার ভাই। <laughs> সেলুন যাওয়ার দরকার কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, কালকে আমরা নতুন একটা জায়গায় ভিডিও শ্যুট করতে যাব। যেহেতু আমারও কালকে কাজের অফ আছে, ডিউটি অফ আছে, তোমার দিদিভাইয়েরও ডিউটি অফ আছে, কালকে সানডে আছে। তো সেখানে গেলে লাইভ করবো, লোকেশনটা সবাইকে আমরা শেয়ার করব, লোকেশনটা কেমন তোমরা তখন দেখো। আর এই লাইভটা I think হবে বিকালবেলায়, মেবি 3টে থেকে 4টের মধ্যেই লাইভটা হবে, তারপরে আমাদের ভিডিও স্টার্ট হবে। তো তোমরা অন্তত দেখে বলো কেমন হয়েছে বা কেমন লোকেশন। যাই হোক, সবাই ভালো থেকো। আজকের মতো live tata, good night. And এর বেশি কিছু বলবো না, যা হবে কালকে দেখা হবে। Bye, tata, good night.